দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের ম্যাচে বাংলাদেশ সময় আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। খেলাটা টিভিতে কোনো চ্যানেলে দেখানো হবে না, তবে আপনারা চাইলে মোবাইলে এইচডি স্টেম জেড অ্যাপ এবং স্পোর্টসিফাই টিভি অ্যাপে খেলাটি দেখতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কম্পিউটার বা ল্যাপটপে ইয়ালা লাইভ এবং কোরা লাইভ ওয়েবসাইটেও খেলাটি দেখতে পারবেন। আগেই বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাওয়ায় নির্ভর হয়ে ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তবে বিশ্বকাপে চান্স পেতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই ভেনিজুয়েলার সামনে। বর্তমান বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সাত নাম্বার অবস্থান করছে ভেনিজুয়েলা। বিশ্বকাপে সরাসরি চান্স পেতে হলে তাদের থাকতে হবে পয়েন্ট টেবিলের ছয় নাম্বারে, আর সাত নাম্বারে থাকা দল কোয়ালিফাই খেলে বিশ্বকাপে চান্স পাবে। তাই সরাসরি বিশ্বকাপে চান্স পেতে হলে এই ম্যাচে ভেনিজুয়েলার জয়ের বিকল্প নেই। এখন পর্যন্ত ফুটবলে আর্জেন্টিনা ও ভেনিজুয়েলা মোট উনত্রিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে আর্জেন্টিনা জিতেছে চব্বিশ ম্যাচে, ভেনিজুয়েলা জিতেছে দুই ম্যাচে আর ড্র হয়েছে বাকি তিনটি ম্যাচ। দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় আর্জেন্টিনা জিতেছে তিন ম্যাচে, ভেনিজুয়েলা জিতেছে এক ম্যাচে এবং ড্র হয়েছে বাকি একটি ম্যাচ। এমনকি বর্তমান ফিফা র্যাঙ্কিংয়েও আর্জেন্টিনা আছে এক নম্বরে আর ভেনিজুয়েলা আছে ছেচল্লিশ নম্বরে। তাই দেখা যাচ্ছে যে সব দিক দিয়ে এই ম্যাচে ভেনিজুয়েলার চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দলে যেহেতু Messi, Alvarez, De Paul, Martinez, ম্যাকালিস্টাররা আছেন, তাই আশা করা যায় যে ম্যাচে আর্জেন্টিনা জিততে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে হারাতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ। দুই হাজার।